চলে এসেছি, তো এখন যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে, ঠিক আছে? তো
वाह क्या सीन है।
তোমরা ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? তো এখন আমরা টিকিট কাউন্টারে চলে আসছি, ঠিক আছে? তো টিকিট ফিকিট কেটে মেচেদায় গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করবো। ছটা মেচেদা। তো গাইস এখন আমি টিকিট কেটে নিয়েছি, তো এখন আমি তিন নম্বর প্ল্যাটফর্মে যাব। তো ওখানে গিয়ে আবার ট্রেন আসবে, তো ভিডিওটা আবার কন্টিনিউ করবো, ঠিক আছে? তো এই হচ্ছে টিকিট, দেখতে পাচ্ছ। গাইস ট্রেন চলে আসছে এখন, দেখতে পাচ্ছ। আমরা এখন উঠে পড়বো ট্রেনের মধ্যে। তো ছুটে ছুটে আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। এখন মেচেদা চলে আসছি, তো মেচেদা থেকে এখন আবার যাচ্ছি মেচেদা টিকিট কাউন্টারে। তো মেচেদা টিকিট কাউন্টারে যাচ্ছি এখন দীঘার টিকিট কাটতে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড আমরা ততক্ষণ টিকিটটা কেটে আসি দুজনে। এখন টিকিট আসছে আমাদের। তো ফাইনালি টিকিট চলে আসলো দীঘা যাওয়ার, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পরপর। এটা এখন কোথায় জায়গাটার নাম বলে অজানা শহরে। আরে ছবিটা পাঠাই নেট ভালো পাঠিয়ে দিয়েছি। ফাইনালি তো গাইস
তো হ্যালো গাইস, আমরা এখন দীঘাতে চলে এসেছি। তো
ফাইনালি সবাই আমরা দীঘাতে এসে গেলাম।
তো এখানে একটা কফি শপ আছে, একটু কফি টফি খাবো।
কফি টফি খাবো, তারপর আবার হোটেলে যাবো, তারপর তোমাদেরকে আবার ভিডিওটা কন্টিনিউ দেখাবো, ঠিক আছে?
তো হোটেলে যেয়ে তোমাদের সাথে,
তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটাকে অল করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে ধন্যবাদ বলছি সাবস্ক্রাইব করার জন্য। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো আমরা এখন হোটেলে যেয়ে কথা বলছি।
তো গাইস ফাইনালি আমরা এখন রুমে এসে গেছি, রুম টুম নেওয়া হয়ে গেছে। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো।